হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের সঙ্গে পর্ষদ টেস্ট পেপারের নয় পাতার বাংলার এমসিকিউ এসিকিউ সমস্ত প্রশ্নের উত্তর করে দিচ্ছি। প্রথমে তোমরা প্রশ্নকে দেখে নাও, দেখে পুরো প্রশ্নটি তোমরা আগে নিজেরা করো, এরপর আমি উত্তরগুলি দিয়ে দেবো, উত্তরের সঙ্গে মিলিয়ে নেবে। কার কটা ঠিক হলো অবশ্যই সেটা কমেন্টে জানাবে। তাহলে তোমরা দেরি না করে প্রশ্নগুলি দেখে নাও, দেখে দেখে উত্তরগুলি আগে তোমরা করো, করে নিয়ে আমি একটু পরে উত্তর দিয়ে দেবো এই ভিডিওতেই, তোমরা পরে উত্তরগুলি তোমাদের সঙ্গে মিলিয়ে নিও। কার কটা ঠিক হলো অবশ্যই কমেন্টে জানাবে। প্রশ্নগুলি দেখে নাও। এই ছিল তোমাদের সতেরোটা এমসিকিউ। এবার দেখো এসিকিউগুলো দেখে নাও। এসিকিউগুলো তোমরা করে ফেলো, আমি এরপরে উত্তর দিয়ে দেবো, তোমরা উত্তরের সঙ্গে মিলিয়ে নিও। কার কটা ঠিক হলো অবশ্যই কমেন্টে জানাবে। প্রশ্নগুলি দেখো, দেখে দেখে চটপট উত্তরগুলি করে ফেলো। সঙ্গে আমি তিনের প্রশ্নগুলি দেখাচ্ছি, তোমরা দেখে নাও, এগুলিও করতে রেডি করে নিও, কারণ এগুলি থেকে কিন্তু অনেক প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। তিনের দুটো প্রশ্ন কিন্তু খুব দরকারি প্রশ্ন। এগুলি প্রত্যেকটা প্রশ্ন তোমরা ভালো করে প্র্যাকটিস করো। এগুলি হয়তো প্রশ্ন করলে তোমরা অনেক প্রশ্ন এখান থেকে সরাসরি কমন পাবে পরীক্ষা হলে। এগুলি বড় প্রশ্ন ছিল পাঁচ নম্বরে। এগুলি গণিত প্রশ্ন, এগুলি দেখো ভালো প্রশ্ন আছে। এরপর আছে ইংলিশ টু বেঙ্গলি, এটা দেখে নাও, এগুলি করতে পারো, কারণ করলে এগুলি থেকে কিন্তু অনেক প্রশ্ন তোমরা সরাসরি কমন পাওয়ার একটা চান্স আছে। তোমরা এখান থেকে প্রশ্নগুলো দেখে নাও। এগুলি কিন্তু তোমাদের রক্তদান শিবির সম্পর্কে একটি প্রতিবেদন আর দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, এই দুটো কিন্তু এবারের জন্য পরীক্ষার জন্য অত্যন্ত দরকারি। এবার দেখো প্রবন্ধ রচনাগুলি দেখো, একটি গাছের আত্মকথা, পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, এটি তো খুব ভালো প্রশ্ন। বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এটিও ভালো প্রশ্ন। শারীরিক ও মানসিক বিকাশে খেলাধুলার ভূমিকা, এটিও ভালো প্রশ্ন। তাহলে তার মধ্যে এখানে এই দুটি প্রশ্ন কিন্তু খুবই ভালো প্রশ্ন, দুই নম্বরটা এবং তিন নম্বরটা। এবারে অ্যান্সারগুলি বলছি, তোমরা তোমাদের অ্যান্সার শিটের সঙ্গে মিলিয়ে নাও। তপনের লেখা গল্পের নাম কি ছিল? উত্তর হবে ক নাম্বার, প্রথম দিন। পরের প্রশ্ন, দয়ার সাগর পরকে সে যে দিন নিজে খাইনি, বক্তা হলেন? উত্তর হবে জগদীশবাবু।
পরের প্রশ্ন, যে ট্রেনটি নদের চাঁদকে পিষে দিয়েছিল সেটি হলো? উত্তর নম্বর সাত নং ডাউন প্যাসেঞ্জার। তারপর যুদ্ধ হলো। উত্তর হবে খ নাম্বার, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। পরের প্রশ্ন, কেতন শব্দের অর্থ হলো? হবে পতাকা। সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী। শেষ পূর্ণবাণীটি হলো ক্ষমা করো। উত্তর হবে ক্ষমা করো। কলমের দুনিয়ায় সত্যিকারের বিপ্লব ঘটায়। উত্তর হবে ফাউন্টেন পেন। উত্তর হবে ফাউন্টেন পেন। কঙ্কাবতী ও ডমরুধর চরিত্রের স্রষ্টা হলেন? উত্তর হবে গ নাম্বার, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, সেন্সিটাইজ পেপার এর বাংলা অনুবাদ কি লিখলে ঠিক বলে মনে করা হবে, মনে করবে লেখক বা মনে করেন লেখক? সুগ্রাহী কাগজ। পরের প্রশ্ন, মন্দিরে বাজছিল পূজার ঘন্টা, মন্দিরের নিচে দাগ দেওয়া আছে, এটা কোন কারক এটা বলতে হবে। কোথায়? উত্তর আসবে মন্দিরে, তাহলে এটা হবে হলো অধিকরণ কারক। যদি কোথায় কখন কিসে এগুলিতে যদি উত্তর পাওয়া যায় স্থান কাল সময়, তাহলে কিন্তু উত্তর হবে অধিকরণ কারক, তাহলে অধিকরণ কারক হবে। পরের প্রশ্ন, রাজায় রাজায় যুদ্ধ হয়, এই বাক্যটি কর্তাটি হলো, এটাকে বলা হয় ব্যতিহার। রাজায় রাজায় চুলে চুলে যুদ্ধ, এ ধরনের যদি হয় বলে বলে ব্যতিহার কর্তা, ব্যতিহার কর্তা। পরের প্রশ্ন, সমাস শব্দটির সাধারণ অর্থ হলো, সমাস শব্দটির সাধারণ অর্থ হলো, উত্তর হবে সংক্ষেপ। উত্তর হবে সংক্ষেপ। পরের প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, রেখাঙ্কিত পদটি ব্যাসবাক্য। জয়ধ্বনির ই হবে জয় সূচক ধ্বনি, জয় সূচক ধ্বনি, খ নম্বরটা হবে। পরের প্রশ্ন, বাক্য গঠনের অন্যতম প্রধান শর্ত হলো, বাক্য গঠনের অন্যতম প্রধান শর্ত হলো, উত্তর হবে আসক্তি। বাক্য গঠনের সাধারণ পদ ক্রমটি হলো, বাক্য গঠনের সাধারণ পদ ক্রমটি হলো, উত্তর হবে খ নাম্বার, কর্তা কর্ম ক্রিয়া, কর্তা কর্ম ক্রিয়া, এটা হবে উত্তর।
প্রশ্ন, কর্মবাচ্যের কর্তাকে বলা হয়, কর্মবাচ্যের কর্তাকে বলা হয়। উত্তর হবে অনুক্ত কর্তা। উত্তর হবে অনুক্ত কর্তা, এক নম্বর, ক নম্বরটা হবে। পরের প্রশ্ন, আমার অপরাধ হয়েছে, এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর হবে ভাববাচ্যের উদাহরণ। এবার এসিকিউগুলি বলছি, তোমরা প্রশ্নগুলি দেখে নাও, এরপরে উত্তর বলছি, উত্তরের সঙ্গে তোমরা মিলিয়ে নাও। প্রথম প্রশ্ন হলো, বুকের রক্ত ছলকে ওঠে তপনের, তপনের কেন এরূপ হয়? উত্তর হবে, একদিন ছোট মাসি ও মেশো সন্ধ্যাতারা পত্রিকায় হাতে নিয়ে সন্ধ্যাতারা পত্রিকায় হাতে নিয়ে তপনের বাড়িতে আসে, তাতে তার গল্প ছাপার কথা ভেবে তপনের বুকে রক্ত ছলকে ওঠে। দুই নম্বর প্রশ্ন, এছাড়া আর কিছুই খান না, এছাড়া বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে, এছাড়া বলতে সারা বছরের শুধু একটা হরিতকি খাওয়াকে বোঝানো হয়েছে। এটা বহুরূপী গল্পের। পরের প্রশ্ন, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে? খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে? এখানে খাঁটি জিনিস বলতে অকৃত্রিম বন্ধুত্ব এবং মাতৃস্নেহকে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন চার নম্বর, পলিটিক্যাল সাসপেক্ট, পলিটিক্যাল সাসপেক্ট বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর হবে পলিটিক্যাল সাসপেক্ট বলতে সব্যসাচী মল্লিক তথা গিরিশ মহাপাত্রকে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, নদের চাঁদ স্তম্ভিত হইয়া গেল, নদের চাঁদ কেন স্তম্ভিত হয়ে গেল? এটা উত্তর হবে পাঁচ দিন অবিশ্রান্ত বৃষ্টির পরে নদীর ধারে গিয়ে আপাত শান্ত নদীর উন্মত্ত রূপ দেখে নদের চাঁদ স্তম্ভিত হয়ে গিয়েছিল। এবার কবিতার এমসি এসিগুলি দেখে নাও। আগেরগুলো ছিল গল্প, এবার কবিতা। অসুখী একজন কবিতাটি কে তর্জমা করেন? উত্তর হবে অসুখী একজন কবিতাটি বাংলার তর্জমা করেন নবারুণ ভট্টাচার্য। উত্তর লিখবে নবারুণ ভট্টাচার্য তর্জমা করেন। পরের প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, কবি কাদের জয়ধ্বনি করতে বলেছেন? তোরা সব জয়ধ্বনি কর, কবি কাদের জয়ধ্বনি করতে বলেছেন? উত্তর হবে কবি পরাধীনতার ভারতবর্ষে আপামর দেশবাসী দেশবাসী জয়ধ্বনি করতে বলেছেন।
তিন নম্বর, হায় ছায়াবৃতা, ছায়াবৃতা বলার কারণ কি? উত্তর হবে আফ্রিকা মহাদেশ ছিল নিবিড় অরণ্যে ঘেরা, সেখানে সূর্যের আলো পর্যন্ত প্রবেশ করতে পারত না। এ কারণেই এ কারণেই আফ্রিকাকে ছায়াবৃতা বলা হয়েছে। অম্বু রাশি সুতা কাকে বলা হয়? উত্তর হবে অম্বু রাশি সুতা বলতে দেবী লক্ষ্মীকে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, তথা কন্যা থাকে সর্বক্ষণ, কন্যা কোথায় থাকে? এটা তোমাদের কিন্তু বড় প্রশ্ন মধ্যে লেখা হয়েছে এবং তিনের প্রশ্ন তো আমি লেখাচ্ছি কিন্তু দেখো, এটা উত্তর হবে সিন্ধু তীরবর্তী ফল ফুলে সেরা সুন্দর মায়াময় পার্বত্য প্রদেশের বুকেই হেমরতন সুসজ্জিত পদ্মার সুরস্য প্রাসাদ, সেই প্রাসাদেই সমুদ্রকন্যা থাকে। এবার পরে পার দেখো, লাঠি তোমার দিন ফুরে গেছে কথাটি কে বলেছিলেন? উত্তর হবে কথাটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলেছিলেন। এক সময় লেখা শুকানো হতো, কি দিয়ে লেখা শুকানো হতো? এক সময় লেখা শুকানো হতো বালি দিয়ে, পরে ব্লটিং পেপারে। পরের প্রশ্ন, ঝর্ণা কলম নামটি কার দেওয়া হতে পারে বলে বলেছেন লেখক শ্রীপান্থ? উত্তর হবে ঝর্ণা কলম নামটি রবীন্দ্রনাথের দেওয়া হতে পারে বলে বলেছেন লেখক শ্রীপান্থ। পরের প্রশ্ন, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড উক্তিটি কার? উত্তর হবে উক্তিটি মহাকবি কালিদাসের। পরের প্রশ্ন চারের এক নম্বর, বিভক্তি বলতে কি বোঝো? উত্তর হবে যেসব অর্থহীন বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের সঙ্গে যুক্ত শব্দকে পদে পরিণত করে এবং কারক সম্বন্ধ নির্ণয়ে সাহায্য করে তাদের বিভক্তি বলে, যেমন এ, তে, কে ইত্যাদি। পরের প্রশ্ন, ওগো শুনছ এই বাক্যের সম্বোধন পদ কোনটি? এখানে উত্তর হবে ওগো, ওগো হচ্ছে সম্বোধন পদ। পরের পরের প্রশ্ন, সন্ধি ও সমাসের একটি পার্থক্য লেখো। সন্ধিতে বর্ণের সঙ্গে বর্ণের মিলন ঘটে আর সমাসে পদের সঙ্গে পদের মিলন ঘটে। পরের প্রশ্ন, চন্দ্রমুখী ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। চন্দ্রমুখী ব্যাসবাক্য করলে কী হবে? চন্দ্রমুখী, এটা হবে হলো চন্দ্রের মতো স্নিগ্ধোজ্জ্বল মুখ যে নারীর, তাকে বলা হয় চন্দ্রমুখী। এটা হবে মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। পঙ্কে জন্মে যে, এটি কোন সমাসের উদাহরণ? এটা হলো উপপদ তৎপুরুষের উদাহরণ, উপপদ তৎপুরুষ সমাসের। তারপরে বাক্য নির্মাণের শর্ত তিনটি কি কি? বাক্য নির্মাণের শর্ত তিনটি কি কি? উত্তর হবে যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি। পরের প্রশ্ন, বাক্যটি পরিবর্তন করো, তুমি এলে আমি যাব, জটিল বাক্য করতে বলছে। তাহলে যদি, যদি তবে, যখন তখন, যদিও তথাপি, এই ধরনের শব্দ দুটো আলাদা করে বাইরে থেকে নিয়ে এসে এই বাক্যের মধ্যে যোগ করতে হবে। তাই এটা লিখবে যদি তুমি আসো তবে আমি যাব। তাই যদি আর তবে দিয়ে এই বাক্যটাকে সম্পূর্ণ করা হলো, জটিল বাক্য। আর ও এবং কিন্তু কমা হলে হবে যৌগিক বাক্য। পরের প্রশ্ন, বাক্যটির উদ্দেশ্য ও বিধেয় চিহ্নিত করো। সোমা বিকেলে মাঠে খেলতে যায়। এখানে সোমা উদ্দেশ্য, বিকেলে মাঠে খেলতে যায়, এটা হবে বিধেয়। সোমা হবে উদ্দেশ্য আর বাদ বাকি এই অংশটা হবে বিধেয়। বাচ্য কথাটির অর্থ কি? উত্তর হবে বাচন ভঙ্গি। বাচ্য কথাটির অর্থ হবে কি? বাচন ভঙ্গি। পরের প্রশ্ন, বাচ্য পরিবর্তন করো। তুমি কাল আসবে কি? ভাববাচ্যে নিতে হবে। ভাববাচ্যে লিখলে কীভাবে লিখতে হবে? এইভাবে লিখবে, তোমার কি কাল আসা হবে? শেষে প্রশ্ন চিহ্ন দিয়ে দেবে, তোমার কি কাল আসা হবে? এই ছিল তোমাদের সম্পূর্ণ উত্তর। অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা লিখে জানাবে কার কটা ঠিক হলো।